কোয়ালিটি 100% কটন ফেব্রিক যারা নিতে চাচ্ছেন তারা এদেশে নিতে পারেন। বাটিকের থ্রি পিস খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এখানে তিনটা কালার আছে, তিনটা কালারই অনেক জোস, রেগুলার পরার জন্য বেস্ট হবে। 100% রং কস গ্যারান্টি। যেটা আপনি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, দেখেন কামিজটা অসম্ভব সুন্দর, গলা করা আছে, গলাতে আপনি মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এখানে বর্ডার আছে, বাটিকের মতো ডিজাইন করা আছে, নিচে প্যানেল আছে, প্যানেলটা অসম্ভব সুন্দর। জামাটা লং 50 আছে, 3 গজ 2.5 বহর থাকবে, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর জামাটা ফ্রি সাইজ, একবারে হেলদি হোক যত হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড প্রিন্ট আছে, ব্যাক সাইডে প্রিন্টও সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলও ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ঠিক আছে। হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, খোলা তো হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। যখন এটা বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছে। সালোয়ার কাপড়টি এক কালারের ভিতরে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি 100% কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি পাচ্ছেন 100%। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টা অসম্ভব সুন্দর, বড় না নামার জন্য পাচ্ছেন, দুপাশে আঁচল আছে, মাঝখানে আঁচলটা সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম ডিজাইন, গলা করা আছে, ঠিক আছে। জামাটা ফ্রি সাইজ, 3 গজ 2.5 বহর থাকবে, গলাতে প্রিন্ট হবে অনেক সুন্দর, নিচে প্যানেলও আছে দেখেন, সেমি সাইজ থাকবে, 3 গজ 2.5 বহর থাকবে। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে প্যানেল, প্যানেলটা অনেক সুন্দর, আর 100% রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। 27টা দেওয়া হচ্ছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর সালোয়ারটি এক কালারের ভিতরে পাচ্ছেন, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি, পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দুপাশে আঁচল তো অসম্ভব সুন্দর, সবচেয়ে বড় না পেয়ে যাচ্ছে, 5 হাত নামার জন্য আছে, 100% কটন ফেব্রিক্স, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন salam fabric থেকে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, প্রাইসটাও এর ভিতরে বলে দেবো ইনশাল্লাহ। আর এর ভিতরে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। লাস্ট কালার টার্গেটের মতো সেম টু সেম প্রিন্ট পাচ্ছেন, হ্যাঁ গলা করা আছে, গলাতে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। বেগুনি কন্ট্রাস্ট অলিভ কম্বিনেশন জামাটা পাচ্ছেন। নিচে প্যানেল আছে, প্যানেলটা অসম্ভব সুন্দর। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, ব্যাক সাইডে সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি একটু বড় করবো না, আমি একটু স্পিডে দেখা দিচ্ছি, ঠিক আছে? লং পর্যন্ত করবো না, যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে বলে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টি এক কালারের ভিতরে পাচ্ছেন অলিভ কালার, পাক্কা আড়াই গজ পাই যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। এই দিচ্ছি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। salam fabric থেকে পাই যাচ্ছেন মাত্র দিচ্ছি 800 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।